কিন্তু বাংলাদেশের হাবাতে মিডিয়াগুলো, বাংলাদেশের ফকিন্নি মিডিয়া আমি বলবো, ছ্যাঁচড়া টাইপের মিডিয়া, বা কিছু মানুষ আছে যারা লুঙ্গিটা উঁচা করে রাস্তাঘাটে পেশাব করে, তারাও টিউলিপ সিদ্দিককে নিয়ে আলোচনা করছে। অর্থাৎ যাদের কোনো ধরনের স্ট্যান্ডিং নেই, মোরাল স্ট্যান্ডিং নেই, তারা আলোচনা করছে, জাস্ট ভিন্ডিকটিভ। লেসলি নেন, তিনি নিজের থেকেই বলছেন যে আমার ব্যাপারে তদন্ত করেন, এবং তদন্তের পর তিনি আবার সরেও যাচ্ছেন, অর্থাৎ তিনি গ্লুর মতো লেগে থাকছেন না তার এই পোস্টটার জন্য। এবং এই পুরো ব্যাপারটা কিন্তু অ্যাপ্রিসিয়েট করবার কথা ছিল, সবাই আসলে এটা ক্ল্যাপ করার কথা ছিল যে বাহ, আপনার ব্যাপারে ক্লিন চিট দেওয়ার পর আপনি সরে যাচ্ছেন। এবং ইংল্যান্ডের এই যে প্রথা, এই যে তার দলের ব্যাপারে ভাবা, দেশের ব্যাপারে ভাবা, এইটা নিয়ে যে বাহবা দিবে সেটা না দিয়ে এই ফকিন্নি বাংলাদেশের মিডিয়াগুলো আর এই দখলদারি বাহিনীগুলো শুধুমাত্র পলিটিক্যাল ভিন্ডিকটিভনেসের জন্য টিউলিপ সিদ্দিকের সমালোচনা করছে। মানে ছ্যাঁচড়া কত প্রকার এবং কি কি, এটা দেখেই বোঝা যায়। ইউনূসের চামচাগুলো, খোদ একটা চোর ইউনূস অন্যকে সমালোচনা করছে, মাফ চাইতে বলছে, কিন্তু জনগণ যদি তাকে জিজ্ঞেস করে, এই ইউনূস, তুই যে ট্যাক্স চুরি করলি সেটার জন্য মাফ চেয়েছিস? এই যে তুই 12,47,72,608 টাকা দিয়েছিলি 2023 সালের 25শে জুলাইতে, টোটাল তোর যে 16 কোটি টাকা তুই যে ট্যাক্সটা মেরে দেওয়ার ধান্দা করেছিলি, পার্সোনাল ট্যাক্সটা, সেইটার জন্য তুই কি কানে ধরে উঠবস করেছিস? তুই কি সরে গেছিস? তুই কি পালিয়েছিস বাংলাদেশ থেকে? না, তুই যে 666 কোটি টাকা তোর কোম্পানির চেয়ারম্যান তুই গ্রামীণ কল্যাণের, তুই যে ট্যাক্স ফাঁকি দিয়েছিস, চুরি করেছিস, এইটার ব্যাপারটা কি? হ্যাঁ, এইটার কোনো উত্তর নেই, এইটা নিয়ে কোনো কথাও নেই। এভাবেই চলছে এই পৃথিবীটাই এমন, যে সবচাইতে বড় চোর সে একজন নিষ্পাপ মানুষকে নিয়ে মন্তব্য করে। এটাই।